কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মেঘলাময় একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গলার আওয়াজ শুনে অনুমান করতে পারছেন কিনা জানি না, গলা বা শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি। আজকে তো নতুন করে আরও একটু বেশি অসুস্থ। আজকে ভয়েস দিচ্ছি এজন্য আজকের কথা বলছি, আর ভিডিওটা আরও চার পাঁচ দিন আগের করা, তারিখটা আপাতত বলতে পারছি না, শুক্রবার দিনের একটা ব্লগ। আর আজকে যেহেতু ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে একাদশী ছিল, সরি একাদশীর পরের দিন পারণ ছিল। তো আমার মাইগ্রেন, সাইনোসাইটিস এই যে সমস্যাগুলা, এগুলার কারণে হয় কি, আমি সময় মতো অর্থাৎ সকালের খাবারটা যদি একটু দেরি হয়ে যায়, সময় মতো যে টাইমটার মধ্যে আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে থাকি, একাদশী দিন তো সারাদিন উপোস থাকতে হয়, যার কারণে একটা নির্দিষ্ট টাইমে খাবারটা গ্রহণ করতে হয়। তো খাবারটা যখন আমার নির্দিষ্ট টাইমের বাইরে চলে যায়, আমার মাইগ্রেনের ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় প্রবলেম। আমার খাবারটা একটু দেরি হয়ে গেলেই আমার মাইগ্রেনটা শুরু হয়ে যায়, মাথা ব্যথা। তো এত বেশি মাথা ব্যথা, সেই সাথে আমার ছোটোবেলা থেকেই একটা প্রবণতা আছে, মাথা ব্যথা হলেই আমার বমি বমি ভাব হয়। তো সব কিছু নিয়েই বসলাম ভয়েস ওভারটা করতে। অসম্ভব খারাপ লাগতেছে। মাইগ্রেনের ব্যথাটা যখন শুরু হয়, যাদের মাইগ্রেন আছে তারা আসলে এটা অনুমান করতে পারবে কেমন যে লাগে। শিডিউল অনুসারে আরও দুই দিন আগেই ভিডিও দেওয়ার কথা এবং ভিডিও কমপ্লিটও ছিল, ভয়েস ওভার করতে না পারার কারণে মাথা ব্যথা। তারপরে গতকালকে গেল একাদশী, গতকালকে আপ্রাণ চেষ্টা করছি ভয়েসটা দেওয়ার জন্য, কোনোভাবেই আর শরীর কোলায়নি। তো মেঘলা দিন তো এখন প্রায় প্রতিদিনই, আষাঢ় মাস বা আষাঢ় মাস সম্ভবত শেষের দিকে, তো জ্যৈষ্ঠ আষাঢ় এই দুইটা মাস তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তারপরেও কিন্তু গরম প্রচণ্ড পরিমাণে। আজকে প্রায় সাত আট দিন ধরেই নাগাতার বৃষ্টি, কখনো কখনো ঝুম বৃষ্টি, আবার কখনো কখনো ইলশিগুড়ি যে বৃষ্টি সেই রকমও হয়। তারপরেও গরম একটুও কমে না। এই যে ভয়েস দিচ্ছি এত বেশি কষ্ট হইতেছে, তারপরেও সাহস করে বসলাম, কারণ অলরেডি মনে হয় আজকে তিন দিন চলমান। তো যাই হোক, হয়তো মাছ টাছ ভিজিয়ে দিলাম, আর সকালের খাবার দাবার পর্বর শেষে আমি ভিডিওটা শুরু করলাম। মাছ টাছ ভিজাইছি, আর এর মাঝখানে কথা বলতেছে মা আমার একটু ক্ষুধা পাইছে, আমাকে কিছু একটা দাও। তো ঘরে আম ছিল, সেটাকে আমি একদম স্মুথ করে পেস্ট করিনি, একটু হালকা দানা দানা রাখলাম, কারণ দানা দানা খেতে আমার কাছে ভালো লাগে, তো আমি যেরকম পছন্দ করি সেরকমভাবেই বাচ্চাদেরকেও দেই এবং অভ্যাস করানোর চেষ্টা করি। উপর দিয়ে ঘরে দই ছিল, সেটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর একটু পুদিনা পাতাও দিলাম, সেটা একান্তই ভিডিওর সৌন্দর্যের জন্য। তিনটা গ্লাস দেখলেন আপনারা, একটা ছেলে এবং একটা মেয়েকে দিলাম, আর একটা ছোট ভাই ছিল, তো ও ক্যামেরার সামনে আসে না, যার কারণে ওইটা অফ ক্যামেরায় ওকে দিয়ে দিলাম। তারপরে ওই তো রান্নাবাড়ার যে কাজগুলো সেগুলো তো আগেই টুকটুক করে কমপ্লিট করছিলাম। অলরেডি আমাদের মোটামুটি রান্না সবটাই শেষ। মাছের তরকারিটা আমি করব, তো মাছ হয়তো লবণ হলুদ দিয়ে মাখলাম। আর সে হচ্ছে মোবাইল এবং টিভিতে এত বেশি এডিক্টেড হয়ে গেছে ইদানিং, ক্ষুধা লাগছে কিন্তু তারপরেও খাবারটা মুখের সামনে নিয়ে বসে আছে, একটু পেছন দিয়ে ঠেলতে হয়। ওই যে আমি বসে বসে রেকর্ডও করলাম আর একটু পুশ করলাম যে খাওয়াটা তাড়াতাড়ি শেষ করো। যাই হোক, মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমরা আবার মাছটা অল্প ভেজে খেতে পারি না, যে কোনো মাছই একটু কড়া করেই ভেজে খেতে হয়। শুধুমাত্র ইলিশ মাছ যখন সরিষা দিয়ে রান্না করি তখন না ভেজে রান্নারও চেষ্টা করি, ইলিশ মাছটা খেতে পারি, বাকি বাদ অন্য মাছ আসলে খেতে পারি না। তো রান্না টান্না আর আমি একদম দেখাইনি, পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করে নিয়েছিলাম গরম মশলা টরম মশলা দিয়ে। কথার বাবা আবার একটু মাংসওয়ালা মানে কাটা যে মাছে কম সেই মাছগুলা একদম ভুনা ভুনা গরম মশলা টশলা দিয়ে খেতে পছন্দ করে। তো রান্না হয়েছিল, কাবাব করছিলাম, মাংস করছিলাম, আর ওই তো পাঙাশ মাছ দিয়ে একটু মাংসর মতো করেই ভুনা ভুনা, সেই সাথে একটা প্লেন পোলাও করছিলাম। আর রান্নাঘরের অবস্থা এই যে দেখেন, কখনোই তো ক্যামেরার পেছনের গল্প পারতপক্ষে দেখাই না। তো এই হলো ক্যামেরার পেছনের গল্প। এই যে রান্না শেষে এই পরিমাণ বাসনপত্র, এগুলো এখন ধুয়ে নেব। তো ফাস্ট করে দেওয়াতে তো দেখা যায় যে কাজগুলা কত ইজি এবং কতটা অল্প সময়ে সারতে পারলাম বা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো মোটেও কিন্তু ব্যাপারটা এরকম না, যথেষ্ট পরিমাণ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো আমার রান্নাঘরটা ক্লিন করে, এই যে জিনিসপত্রগুলো এগুলো ধুয়ে তারপরে কাউন্টার টপ এবং চুলা, রান্না করলে তো চুলার আশেপাশে প্রচুর পরিমাণে তেল ঝোল এগুলা ছিটে। আবার হচ্ছে এই যে বাসনপত্রগুলা অতিরিক্ত বেশি হয়ে গেছে তো, কারণ ওই যে পোলাও মাংস এগুলা করলাম, ওই কারণে রান্নার যেদিন একটু স্পেশাল হয় সেদিন দেখবেন বাসনপত্র একটু বেশি হয়, তার জন্য এগুলাকে আবার প্রসেস করে আমাকে রাখতেও হবে, কারণ এগুলার জল না ঝরলে আমি আবার জায়গা মতো উঠাতে পারবো না। তো এগুলা ধুয়ে তারপরে চুলা এবং চুলার আশেপাশের জায়গাটাও আমি ভালো করে মুছে নেব।
তারপরে এই জিনিসগুলা চুলার আশেপাশে এবং চুলার উপরে এগুলাকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবো, যাতে করে জলটা খুব ভালো করে ঝরে যায়। তো ওই তো আমি কাউন্টার টপ এবং চুলার আশেপাশের জায়গাগুলো খুব ভালো করে মুছে নেব। হালকা একটু হুইলের জল দিয়ে মুছে নেই, কারণ ওই যে তেল ঝোলের ছিটা এবং রান্না করলে তেল, রান্নাঘর মানেই তো তেলের জায়গা। তো যাই হোক, আর চামচগুলা একদম সময় মতো ধোয়ার পরপরই রেখে দিই, কারণ চামচের মধ্যে না তেমন একটা অবশিষ্ট বা এক্সট্রা জল থাকে না। যেগুলো এই যে এই ধরনের ছোটোখাটো জিনিস সেগুলোর সাথে সাথেই রেখে দিলাম জায়গা মতো। এবার ওই তো চুলার পেছনের জায়গাটাই তো সবচেয়ে বেশি নোংরা হয়, তেল ঝোল ছিটে বেশি। তো চুলাটা কিন্তু আমি অলরেডি চার পাঁচবার সাবান জল দিয়ে, অর্থাৎ হুইলের জল দিয়ে চার পাঁচবারের মতো আগে ভালো করে ঘষে নিয়েছি, যেটা কিনা আমি ফার্স্ট করে দেওয়ার পরেও ভিডিওতে রাখিনি। তো যাই হোক, চুলা টোলা পরিষ্কার করে ওই যে চুলার উপরে এই জিনিসগুলো একটু এরকম ছড়িয়ে রেখে দেবো, তাতে করে এগুলার জল খুব ভালো মতন ঝরে যাবে। কারণ যে যে জায়গাতে রাখবো না, জল সহ যদি রাখি জায়গাটা নোংরাও হয় তাড়াতাড়ি, আর জলের একটা কেমন জানি খসখসে দাগও হয়। তো সব কিছু মিলিয়ে এই যে এগুলা ভালো করে উপর করে রেখে দিলাম। আর কড়াইটা বাকি ছিল, কড়াইটাও কিন্তু আমি অফ ক্যামেরায় আগে খুব ভালো করে মেজে নিয়েছি। এখন শুধু অল্প একটু জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একটা কড়াই মাজতে না রান্নার পরে বেশ অনেকটা সময় লাগে। আর কড়াইয়ের ভেতর যদি এরকম সাদা রাখার প্রবণতা বা সাদা রাখতে চাই, তখন কিন্তু মাঝামাঝিটা একটু বেশি সময়ই করতে হয়। আর অনেক সময় হয় কি, একটু হলুদের তেল চিটচিটে ভাবটা যখন বেশি হয় তখন সময়টাও বেশি লাগে মাজতে। তো যাই হোক, ওই তো এগুলো সব কিছু চুলার উপরে রেখে দিলাম। আর মেঘ মেঘ বা বৃষ্টি যেটাই বলি না কেন, আমরা আবার আঞ্চলিকভাবে বৃষ্টিকে মেঘই বলে থাকি। তো বৃষ্টি ক্ষণে ক্ষণে হয়, আবার ক্ষণে ক্ষণে থেমে যায়। আমার ফ্রিজের উপরে এই যে মানি প্ল্যান্টের গাছটা, এটা এত সুন্দর হইছে, ক্যামেরাতে জানি না কতটুকু বোঝা যায় বা বোঝা যাচ্ছে। তো এটা দেখলে না মন এবং চোখ একদম প্রশান্তিতে ভরে যায়। তো পাতাগুলা মাঝে মাঝেই একটু স্প্রে করে দিতে হয় এবং ভালো করে ঘষেও দিতে হয়। ধুলার আস্তর পড়ে যায় তো দুই তিন দিন না মোছামুছি করলে বা জলের স্প্রে না দিলেই কেমন জানি ধুলার আস্তর হয়ে যায়। তো এই যে ক্যামেরাতে তেমন একটা ভালো দেখা যায় না, বাস্তবে কিন্তু এই গাছটা এত সুন্দর লাগে, একদম ঘরটাকে পরিপূর্ণ করে তুলছে এই একটা গাছই। আমার বেডরুমের ঠিক অপোজিটেই হচ্ছে মেইন রোড এবং তার পাশেই একটা থানা বা পুলিশ স্টেশন, এবং তার অল্প একটু দূরেই একটা কমিউনিটি সেন্টার প্লাস হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। তো সব মিলিয়ে আজকের ভয়েসের ব্যাকগ্রাউন্ডে আপনারা শুনতেই পেলেন হর্নের শব্দ, অর্থাৎ অ্যাম্বুলেন্স কিংবা পুলিশের গাড়ির যে শব্দটা হয় সেটা। তো আমি ভয়েসটা শুরু করছিলাম এক নাগাতারে ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, যখনই ভয়েস শুরু করি মাঝখানে থেমে থেমে বা কেটে কেটে ভয়েস দিতে আমার ভালো লাগে না, তার জন্য আমি আর শব্দ শব্দটাকে ইগনোর করলাম না, ওই শব্দের ভেতর দিয়েই ভয়েসটা কন্টিনিউ করে গেছি। এই লেবু গাছটা একদম আপনা আপনি হয়েছে, গাছের গোড়ায় যে খোসা টোসা সার হিসেবে ব্যবহার করি। তো দেখেন প্রকৃতি আমাদেরকে কতটা উজাড় করে দেয়। সময়ের অভাবে গত দুই তিন বছর ধরে না আমি গাছপালার তেমন একটা যত্ন করতে পারি না, তবুও প্রকৃতি কিংবা পশু পাখি কখনোই আমাদের সাথে প্রতারণা কিংবা নিষ্ঠুরতা করে না, যেটা আমরা মানুষরা প্রায় সময় মানুষের সাথে করে থাকি। আমি তার যত্ন না করলেও সে কিন্তু তার প্রাপ্য যেটুকু দেওয়ার আমাকে যত্নের বিনিময় বা বিনিময় ছাড়াই যেটুকু তার দেওয়ার সে দিয়ে দিল। তো নিজের হাতে এই ধরনের ফুল ফল ফলাতে পারলে কি যে প্রশান্তি লাগে। আর ওই যে গতকালকে একাদশী ছিল, একাদশীতে লেবু শরবত সবাই মিলে খাওয়া হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।